NABADWIP ধাম স্টেশনের সামনে থাকা হকারদের একাধিক দোকানপাট এক এক করে সরিয়ে নেওয়ার কাজ শুরু হলো। চলতি মাসে পূর্ব রেলের পক্ষ থেকে নবদ্বীপ ধাম স্টেশনের সামনে থাকা স্ট্রিট হকারদের উচ্ছেদের নোটিশ জারি করা হয়েছিল। নোটিশে জানিয়ে দেওয়া হয়েছিল উনতিরিশে মের মধ্যে রেলের জায়গায় থাকা সমস্ত দোকানপাট সরিয়ে নিতে হবে। রেল দপ্তরের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে যদি এই নির্দেশ মানা না হয়। সময়সীমা পার হতেই রেলের জায়গা থেকে একে একে দোকানপাট সরিয়ে নেওয়ার কাজ শুরু হলো। জানা গেছে, রেলের বিভিন্ন কাজের জন্য দু হাজার তেইশ সালের দু দফায় নবদ্বীপ ধাম স্টেশন থেকে রেল গেট পর্যন্ত হকারদের প্রায় শতাধিক দোকানপাটের মধ্যে বেশ কিছু দোকানপাট সরিয়ে দেয় রেল কর্তৃপক্ষ। বাকি দোকানগুলো নিজেরাই সরিয়ে নেয়, তার জন্য সময়সীমা দেওয়া হয় হকারদের। হকার উচ্ছেদের নোটিশের সময়সীমা পার হতেই নবদ্বীপ ধাম স্টেশনের সামনে এক এক করে দোকানপাট সরিয়ে নেওয়ার কাজ শুরু করলো হকাররা।
সরিয়ে নিচ্ছি এখন। ওরা এই যে ভেঙে দেবে বলছে, ঠিক আছে। তারপরে ওদের হ্যাঁ, এর আগে তো দু ধাপে এরকম তুলেছে, আরপিএফ টারপিএফ এসে বুলডোজার ওদিকে নিয়ে এসছে। যাই হোক, স্বেচ্ছায় অনেকে তুলে নিয়েছে। এখন আমাদের নোটিশ দিয়েছে, এখন মোটামুটি এখানে ছাব্বিশ তিরিশটা দোকানে, সবাইকে দেয়নি, ছাব্বিশ তিরিশটা দোকানে দিয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
নেওয়া হচ্ছে। এবার যেটুকু যা পাওয়া যায়, এবার ভেঙে দিলে যদি পুরোটাই চলে যায়, এই কারণে এবার আমার তো দোকানে এবার এখন মিস্ত্রি এসছে, এবার কারেন্টের লাইনগুলো রয়েছে, এগুলোর জন্য একটু আটকে রয়েছে।
এই কারণেই।
কারেন্টের লাইন যদি কারেন্ট অফিস থেকে এসে খুলে দিয়ে যায় তাহলে আমরা খুলে নেবো। আমার এই একটা সেলুনের দোকান আছে এখানে।